উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল লেবার ওয়ার্ডের দিকে যেতেই দেখবেন যে এ সমস্ত আবর্জনা পড়ে রয়েছে এবং দিনের পর দিন, আমার এক সপ্তাহ হয়ে গেল, এক সপ্তাহ থেকে দেখছি এই চিত্র আর পাল্টাচ্ছে না এবং কোনোদিনও আমি ঝাড়ু মারতে দেখলাম না বা কেউ এসে ঝাড়ু মারছেন। লেবার ওয়ার্ডের যারা অ্যাডমিশন করেছেন তাদের আত্মীয় স্বজনের জন্য থাকার জন্য বা বসার জন্য এই দুটি ঘর বানানো আছে। ঘরে এটাতে লাইট আছে কিন্তু কোনো কালেকশন নেই। ফ্যান তো দুটা ঘরের মধ্যে, দুইটা কি অনেক ঘর দেখলাম এখানে বানানো আছে মেডিকেল চত্বরে, কিন্তু কোনোটাতেও ফ্যানের ব্যবস্থা নেই বা লাইট। আপনারা ভাবুন রাত্রে এই ঘরে মেয়ে ছেলেরা কি করে থাকবে? তার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নর কোনো বালাই নেই। সবথেকে যেটা বড় কথা, মেডিকেলের চারপাশটা ঘুরে দেখলাম এত গাছ গাছড়া, এত জঙ্গলে ভর্তি হয়ে গেছে। কিন্তু পেপারে দেখে থাকি এই উত্তরবঙ্গের একমাত্র স্বাস্থ্য পরিষেবা জনসাধারণ পেয়ে থাকেন এই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। তো আমাদের উত্তরবঙ্গের বড় বড় নেতারা এরা কি এখানে এসে এই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ দেখেন না, বা দেখার দায়িত্ব কি এদের নেই? সাধারণ জনগণ কীভাবে এগুলোতে বসেন, কীভাবে থাকেন? সাধারণ জনগণের জন্য এগুলি বানানো আছে, তারপরেও সবথেকে বড় কথা লেবার ওয়ার্ডে তো বলবো যারা গর্ভবতী মায়েরা আসতেছেন, যাদের প্রসব হচ্ছে, তাদের আত্মীয়দের কীভাবে টর্চার করা হচ্ছে পয়সার জন্য, মানে অবাক হয়ে গেলাম আমি। কমপ্লেন করারও কেউ নেই, নাম্বার আছে, ফোন লাগে না। ভিডিওতে আপনারা দেখলেন যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ চারপাশের যা অবস্থা, এবং সেটার ভিডিও হয়নি বা সংবাদ মাধ্যম সেখানে যায়নি এরকমটা নয়। তো আমিও আমার ব্যক্তিগত কাজে আমার এক আত্মীয় লেবার ওয়ার্ডে অ্যাডমিশন আছেন, যার জন্যে আমি কমপক্ষে হলো 6-7 দিন থেকে সেই হসপিটালেই পড়ে আছি এবং পড়ে থাকার পরে আমি এই সমস্ত ভিডিও করি। কারণ আমি প্রথম দিন গিয়ে ভাবি যে হয়তো এগুলি আছে, সরানো হবে। তো একই সিস্টেমে 2 দিন 3 দিন 4 দিন হয়ে গেল, সেম ওরকমভাবেই সব পড়ে আছে। আপনারা লেবার ওয়ার্ডের দিকে যেখানে ইমার্জেন্সি রাখে সেখানে দেখবেন চারদিকে পড়ে আছে, ইমার্জেন্সি যেখানে রাখবেন। এবং ইমার্জেন্সি যে লেবার ওয়ার্ড ঢোকার যে জায়গা, আপনারা দেখবেন ঠিক দুই সাইডে মানে এত নোংরা হয়ে আছে, আমার মনে হয় না কোনোদিন সেখানে ঝাড়ু দেওয়া হয়। এর ফলেই আমি করলাম যে লেবার ওয়ার্ডের পিছনে যে ন্যায্য মূল্যের ওষুধের দোকান, সেখানে গেলাম, সেখানেও দেখলাম যে চারপাশে এত নোংরা এবং ওই সেই কালো পলিথিনে মোড়া ক্যারিব্যাগ, সেগুলি কতদিন থেকে সেখানে রাখা আছে মানে ভাবা মুশকিল। তো আমি সেখানকার লোকাল দোকানদারদের জিজ্ঞাসা করলাম, দোকানদাররা বলছে এটা সাফাই হয় যদি ওদের ইচ্ছা হয় তো, আর না হলে হয় না।
মানে কি বলবেন? এবার আমি আমার এখতিয়ারে আর কি, সেখানে নার্স ছিল কিছু, যারা থাকে আর কি, তাদেরকেও জিজ্ঞাসা করলাম, তারাও বললো এখানে খেয়াল খুশি মতো চলছে। কিন্তু আমরা বিভিন্ন সময় দেখেছি যে রাজ্যের বড় বড় অফিসাররা এই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এসে পরিদর্শন করে যাচ্ছেন। এবং এর আগেও আমরা শুনেছি যে শিলিগুড়ি পৌরসভা থেকেও সেখানকার যা কাঁচরা হয় সেগুলি নিয়ে আসবে। তো সেগুলি চলে গেল প্রশাসনিক বা ওদের ব্যাপার, কে কাঁচরা উঠাবে কে কাঁচরা নিয়ে যাবে। কিন্তু উত্তরবঙ্গের মধ্যে একমাত্র একটা স্বাস্থ্য ব্যবস্থা এই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল। এত বড় একটা কলেজ, মেডিকেল কলেজ চলছে, এটার কি কোনো পার্সোনালভাবে গাইডলাইন নেই? এটার পরিষ্কার পরিচ্ছন্নতা, এটার একটা সিস্টেম থাকবে, বাদবাকি কিন্তু সব সিস্টেম আছে। আপনি একটা রোগী ভিতরে পৌঁছে দেন, তারপরে আপনার আর কোনো মানে সেখানে তো আপনার কেউ থাকবেই না, বা আপনারাও যে যাবেন কতবার চেক ইন হচ্ছে বা কতবার আপনাদের বলা হচ্ছে, কৈফিয়ত দিতে হচ্ছে আপনার নিজের পেশেন্টকে দেখার জন্যে। সে লাল কার্ড থাকুক আর সাদা কার্ড থাকুক, সেটাতে কোনো অসুবিধা নেই। সবথেকে যেটা বড় ব্যাপার আমি বলতে চাই যে কেন এই অবস্থা জনসাধারণের জন্য। আপনারা দেখলেন যে জনসাধারণের জন্য যে থাকার ঘর, শুধু আমি এই দুটো ঘরে দেখলাম লেবার ওয়ার্ডের দিকে যে রোগীর আত্মীয় পরিজনদের জন্য যে ঘর বানানো আছে, সেটুতেই একটিতে তো লাইটের কোনো ব্যবস্থাই নেই, আরেকটিতে লাইট আছে কিন্তু কোনো কানেকশান নেই। সেখানে রাত্রে মহিলাগুলি খুব ভয় ভয় করে কাটাচ্ছে। আমি তাদের সাথে কথা বলছি, কারণ দুইজন ভদ্রমহিলা সেই দিন মানে অনেক ঝগড়াও হয়ে গেছে ন্যায্য মূল্যের ওষুধের দোকানে, সেখানে তারা বসে থাকবে বলে, আর দোকানের মানুষরা তাদেরকে বসে থাকতে দিচ্ছিল না বলে এ নিয়ে অনেক কথা কাটাকাটি হয় এবং আমিও সেখানে উপস্থিত থাকি। শেষমেশে সেখানে কিন্তু পরে গিয়ে শুনলাম আমি যে পুলিশও আসছেন আর কি, তারা পুলিশকেও ডাকছেন। তো তবে পুলিশের ভূমিকা খুব ভালো লেগেছে। পুলিশ বলেছেন দোকানদারদের, ন্যায্য মূল্যের ওষুধের দোকানে যারা চার্জে ছিলেন, যে আপনাদের দায়িত্ব, রাত 12টা পার হয়ে গেছে, এখন তো আর ওষুধের দোকানে ভিড় নেই, মানবিকতার খাতিরে আপনাদেরকে এখানে রাখার দায়িত্ব। কিন্তু কেন লাইট নেই, কেন সেখানে ফ্যান নেই, এটা নিয়ে কেউ কিন্তু মাথা ঘামাচ্ছেন না। কি বলবেন, মানে এখন অবধি আমাকে সেখানে যেতে হবে মেডিকেলে। আমি আরও আপনাদেরকে কিছু চিত্র তুলে ধরব। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যে মেডিকেলের তরফ থেকে, মেডিকেল কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে কি অ্যাকশন নেওয়া হচ্ছে, বা এতদিন থেকে তারা যে কাজকর্ম করছেন তাদের কাজকর্ম করার কি পদ্ধতি, সেটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। তো যাই হোক, আপনারাও তো আমার যারা এই প্রতিবেদন দেখছেন, আপনারাও যদি আমার প্রতিবেদনে ভালো লেগে থাকলে তো শেয়ার করবেন, কিন্তু আমি আপনাদেরকে বলবো যে আপনারাও পার্সোনালভাবে সেখানে যান এবং দেখুন যে সেখানে কি চলছে নোংরা আবর্জনার মধ্যে।
মানে সেখানে দেখলাম যে ফোন নম্বরও দেওয়া আছে, কিন্তু সেগুলিতে ফোন নম্বর করে বা ফোন করে কোনো লাভ নেই। কি বলা যাবে? উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের মতো এত বড় একটা প্রতিষ্ঠান যদি স্বাস্থ্য ব্যবস্থার, সেটা যদি সেইখানে গিয়ে যদি এরকম অবস্থা হয়, তাহলে পশ্চিমবঙ্গের যে স্বাস্থ্য ব্যবস্থা তার হাল কি সেটাই বোঝা যাচ্ছে। যাই হোক বন্ধুরা, সজাগ থাকবেন, সচেতন থাকবেন। ধন্যবাদ।